আমাদের গাছে আম পেকেছে, এখন আমগুলো পাড়া হবে। আমি পেরেছি দুটো ওপর দিয়ে, কিন্তু এই যে দুটো আম পড়েছে, ঝড়ে পড়েছে নাকি?
হ্যাঁ, একটা পাখি খেয়েছে দেখো।
এ বাবা, পাখি খেয়েছে। এই দেখো কত বড় বড় গাছে আম হয়। এর আগের বছর না, প্রথম বছর আমাদের গাছে এক কিলো করে আম হয়েছিল। আর দেখো
আর নেই, দুটোই পেকেছে।
নেই, এই দেখো কত। আরেকটা আম দেখো, দেখি এই একটা, এই একটা আম দেখো কত ভালো।
না, এবারে তুমি দুটো ধরো।
এই দেখো আমাদের গাছে কত বড় বড় আম হয়েছে। এবছর তো আম ছোট হয়েছে, কিন্তু প্রথম বছর এক কিলো করে ওয়েটের আম হয়েছিল। আর এটা ঝড়ে পড়ে গেছে, আর এই দেখো পাখিতে খেয়ে নিয়েছে। যা এটা মাকে দেখাই। এই দেখো কত বড় আম পাখি খেয়ে নিয়েছে।
তোমাদের গাছের আম?
হ্যাঁ গাছেই তো,
বাবা, কি আম গো?
দেখেছো কত বড়?
এই আমের নাম কি গো?
এই আমের নাম আমি ঠিক জানি না, সবাই বলে হিমসাগর।
হিমসাগর না,
হিমসাগর তুমি কি বলবে?
এত বড় হিমসাগর হয় না।
হিমসাগর তো এত বড় বড়ই হয় না, ফজলি
ফজলি তো বড় হয়, ফজলি এরও বড় হয়, ডবল।
ডবল। তাহলে এটা কি?
আমি বলতে পারবো না।
কিন্তু ভালোই হয়েছে তাই না?
অবশ্যই। আর আছে কি দেখে না ভালো করে,
আর আছে কি কে জানে।
তো না দেখে না ভালো তো নিয়ে চলে যাবে, না পাখিতে খেয়ে নেবে।
কত বড় আম, আরো আম আছে প্রচুর গাছে, পারবে কে? আর এক সব আম বাকি নি, এই দুটো কয়েকটা করে পাকছে।
এগুলো সবার শেষ, সব শেষে পাকে।
হ্যাঁ, আর আগের দিনের তো আমটা নষ্ট হয়ে গেল, কেউ নিল না, পড়ে গেছিল, পাখিতে খেয়ে নিয়েছে, আর পড়ে পড়ে শুকিয়ে গেছে। আর কি রান্না হচ্ছে?
আলু পটলের তরকারি,
আলু পটলের তরকারি হচ্ছে এখানে। আর কি হবে?
আর কিছু না।
মশলা, আর কিছু না। বলে আম দিয়ে খেয়ে নেবো।
আজ বর্ষার দিনে ভাবছিলাম খিচুড়ি খাবো, তার খাওয়া হলো না। তাই হ্যাঁ, খিচুড়ি খাবো ভেবেছিলাম, তারপর দিকে না সেরকম বৃষ্টি না, গরম আছে প্রচণ্ড, যার জন্য খিচুড়ি খাবো না, আলু পটলের তরকারি, ভাত খাবো, আম আছে, দই আছে, অসুবিধা নেই কিছু।
তাই খিচুড়ি খাবে?
এই যে আমটা দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখে না ভালো করে, কারো গাছে এই আম হয় না, বাড়ির গাছে কারো হয়, কিন্তু আমাদের ভাগ্যটা একটু মোটামুটি, কিন্তু টাকা পাই না ইউটিউব থেকে, ইউটিউবরা আমাদের কথাই শোনে না।
পেরেছে।
এই এই আমটাই দেখাই ইউটিউব, দেখো আমাদের কাছে আম হয়েছে।
তাহলে এখন যাই নাকি আম কেটে আনবো?
এসো, আনো আনো দেখি কে।
আম আম কেটে আনি, খেয়ে দেখো কেমন হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
প্রথম গাছের আম, এবছর প্রথম, মানে সামনের বছর তো আমাদের গাছে আম হয়নি কেটে দেওয়ার জন্য, আর এবছর হয়েছে, দেখো কেমন হয় খেতে,
হয়নি। হ্যাঁ
তাই না? দেখা যাক কি হয়, নিয়ে যাই তাহলে।
হ্যাঁ, নিয়ে যাও। আবার সময় হলে তোমাদের সঙ্গে দেখা করবো, কত গল্প করবো। আমার তো সময়ের অভাব, ঘুমাবো, আমার কাজ হলো ঘুম।
আর তোমাদের সাথে একটু গল্প করা।
আর তোমাদের সাথে একটু ইয়ার্কি ফাজলামি এইসব, আর কিছু না। আমাদের আগের চ্যানেলটা আমরা ইচ্ছা করে নষ্ট করেছি, নষ্ট করেছি কি ফষ্ট করেছি তাও জানি না, করেছিলাম কি তবে শর্ট ভিডিও করেছিলাম, মনিটেশন হয়ে গেছিলো, কিন্তু দুটো পয়সা দেখলাম না মুখে, রেগে মেগে ছেড়ে দিলাম। ইউটিউবে আমার কথাটা কানেই নিল না, বললো টাকা দিয়ে করছি। জানি ইউটিউবের লোক প্রচুর পার্টনার হয়ে গেছে, রেগে মেগে রেগে মেগে বয়কট করে দিয়েছি। ইউটিউব তুমি না করলে বয়ে গেল, আমাকে বলেছে ইউটিউব, বলে তুমি না করলে বয়ে গেল, আমাদের আমার অনেক আছে, অনেক ইউটিউবার আছে, তুমি না করবে না করবে।
অনেক কাস্টমার,
জানো আমার এত দুঃখ মনে, কদিন বাঁচবো রে, আমার দুটো পয়সা দিয়ে জানা। প্রচুর গরম, রোদ, বৃষ্টি, তার মধ্যে ভিডিও করেছি।
পরে আলু পুড়ে যায়। তাহলে
আবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে, তুমি এখন মন খারাপ করো না, আবার দেখা করবো। একটু কাজ করে নি, রান্না বান্নার দিকে মন দিয়েছি, না ভালো না হলে খাওয়া যাবে না।
এই যে আমাদের গাছের আম কেটেছি, কিন্তু একটা প্রবলেম হয়েছে। এই যে দেখো ভেতরটা কেমন একটা লাগছে। আমটা বেশ ভালো, কিন্তু বেশি পাকলে খাওয়া যায় না, এগুলো একটু কাঁচা কাঁচা খেতে হয়, মানে ডাসা। তা চলো খেয়ে দেখি কেমন লাগে, খেয়ে নাও।
নুন দাও,
হুম, নুন দেবো কেন, মিষ্টি আছে, খেয়ে তো দেখো।
নুন দাও।
বেশি পাকলে খাওয়া যায় না। কেমন লাগছে খেতে?
হুম,
ভালো? হুম
পেঁপে পেঁপে ভাব।
হুম, এটা খেতে কিন্তু পেঁপে পেঁপে ভাব।
দেখো বন্ধুরা, আমি মাছ ভাজতে দেখলে তোমরা, মাছ ভাজাতে মাছ দিয়ে কচু দিয়ে সে মাছের তরকারি করলাম, করে গা কাপড় ধুয়ে রাধা গোবিন্দের মন্দিরে যাওয়ার কথা, তখন বৃষ্টি হলে যেতে পারলাম না। তারপরে রাধা গোবিন্দ সেই গা কাপড় দিয়ে রাধা গোবিন্দের মন্দিরে গেলাম। সেখান থেকে আমার নাতিকে না বলে আমি চলে গেছি, তাই ওনার রাগ হয়ে গেছে, উনি যেতে পারেননি বলে, তার জন্য রেগে মেগে শুয়ে আছে, চানও করবে না খাবেও না। তা না খায় না কি করব, আমি রাধা গোবিন্দ মন্দির থেকে সবই এলাম।
হ্যাঁ, আমার সঙ্গে কেমন শুধু ঝগড়া করবে, বলে নাতি ঠাকুমা হ্যাঁ ঝগড়া হয়, এ যে কেমন ঝগড়া আমার মাথায় কিছু ঢোকে না, সারাদিন রাত আমার পেছনে লেগেই আছে, মানে কোনো সময় শান্তি নেই। আমি চোখ না বন্ধ করলে আবার ওরা শান্তি দেবে না, ও এত অসভ্য হয়ে গেছে।
তুমি যে সেই চলে গেছো তাড়াহুড়ো করে, ও সঙ্গে সঙ্গে বিছানায় শুয়ে পড়েছে।
সে থাক,
বলে আমি ভালো মন্দ খেয়ে আসবে,
ও জানে তো কিছু খাওয়ায় না ওখানে, আর কিছু নিরামিষ, তার মধ্যে কিছুই খায় না, শুধু ডাল ভাত খায় একটু, আর যদি কোনোবারে মনে পড়ে একটু চাটনি খায়, একটু পাঁপড় খায়, একটা মিষ্টি খায়, ব্যাস এই তো খায় ও, আর তো কিছু খায় না।
নিরামিষ খাবে, তুই খাবিও না। ব্যাস তাহলে।
লাবড়া তরকারি ফাবড়া তরকারি তো খায় না জানো তো, তাহলে ওইগুলো খাবে না কেন নিয়ে যাবো শুধু শুধু ওকে?
হুম।
আর ওগুলো নিয়ে গেলে বারোটা সাড়ে বারোটার সময় গেলে কি একটা গেলেও হয়। গেলাম ওখানে সব স্নান যাত্রা দেখলাম, স্নান টান করে সব দেখলাম, বউরা সব লাইন দিয়ে ঢুকছে, শাক ভাজা উলু দিয়ে গিয়ে মন্দিরে যাবো, মন্দির মন্দির একটা টাইম আছে মন্দিরের। তারপরে এলো সবাই আসে, গতবার যা দেখেছি এলো সবাই গোল হয়ে দাঁড়িয়ে গেল। আগে জগন্নাথকে সাজিয়ে রেখে দিল ওখানে, সেই আটা না ময়দা দিয়ে এমনি করে ত্রিশূল বানিয়েছে, ত্রিশূল বানিয়ে ইয়ে করেছে, নিচে বালতি পেতে দিয়েছে যে স্নান করলে সেই জলটা পড়বে, হ্যাঁ জলগুলি লোকের পায়ে পড়ে। সে ঘি ঘি দিয়ে চান করালো, হলুদ জল দিয়ে চান করালো, গঙ্গা জল দিয়ে চান করালো, কত ঘোড়া ঘোড়া জল, এত এরকম একটা ইয়ে বড় হয়ে মাটি দিয়ে কলসি, তা থেকে সব জল ঢালছে কত বউরা। আবার শাক দিয়েছে, শাকে করে সেই জল ঢেলে দিয়েছে, শাকে করে সব জল ঢালছে, সব এই বুদ্ধিসের মাটা সব ঢাললো, সব ঢেলে ঢেলে। আমি সারাদিন মাছ ঘেটেছি বলে আমি জল ঢাললাম না। বুদ্ধিসের মা বলে কি তুমি ঢালবে না? আমি বলছি না, আমি তো বলতে পারছি না যে আমি মাছ টাছ রান্না সেরে এসেছি। ওরা নিরামিষভাবে গেছে, ওরা সে ঢেলেছে। তা যাই হোক, তারপরে সে সেই হলো স্নান টান সব করানো হচ্ছে, পা এদিকে হাওয়া দিচ্ছে পাকা, এরকম এরকম পাখার লাল ইয়ে ইয়ে করে বড় পাকা, তাই দিয়ে জগন্নাথ বলরাম ওকে সবাই হাওয়া দিচ্ছে, কেউ হাওয়া দিচ্ছে, কেউ জল ঢালছে, কেউ শাকে করে জল ঢালছে, মানে দেখার মতো দৃশ্য। এত ভিড় যেটা ভিডিও করে আসতে পারলাম না আমি ওখান থেকে, এত ভিড়, মানে প্রচণ্ড ভিড়, আর তেমনি গরম। আর আগে ওদিকে একটা পাঁচিল ছিল, সেই পাঁচিলটা পুরো ঢাকা দেওয়ার কি দরকার, ফাঁকা ছিল ছিল সেই এমন গরম, ভেতরে কত পাখা দিয়েছে, অত লোকের তো গরম লাগবে না আরো গরম লাগবে সে।
হ্যাঁ, গরম লাগবে তো, যতই ফ্যান চলুক যদি ভিড় হয় তাহলে গরমই লাগবে।
হ্যাঁ ভিড়, প্রচণ্ড ভিড়। তাই বুদ্ধিশ্বরের মারা সব জল ঢালে কি ঢেলে আমাকে বলে বসবে না, আমি বলছি না।
হ্যাঁ।
এই হলো ব্যাপার। আমি গতবার গেছিলাম, গতবার আলাদা সিস্টেম ছিল। গতবার আমি বাড়িতে কিছু নিরামিষ ইয়ে খেয়ে টিফিন খেয়ে চলে গেছিলাম। আর এবার তো তা না, এবার নাতি মাছ খাবে, মাছের রান্না ধরেছে আমাকে। সে মাছ করে যেতে যেতে একটা দেড়টা বাজে, আমি দেড়টায় পৌঁছাতে পারিনি, পৌনে দুটোয় পৌঁছালাম। তারপরে গিয়ে পৌঁছে তারপরে সব জাল ঢালা শুরু হয়েছে, লাইন দিয়ে সব।
তোমার যেতে যেতে হয়ে যাবে, তুমি আস্তে হাঁটবে।
বলো, অত ধীরে ধীরে আমি হাঁটি, তার মধ্যে দেড়টা তো তোমার দাঁড়াতে বলছিলাম, যে দাঁড়ালাম না, কাউকে দিকে তাকালাম না, সোজা হাঁটলাম, তাও গিয়ে একটু দেখতে পেয়েছি। স্নান শেষ, আমি তো বুঝলে তো ওই চলেও আসছি, রাস্তায় আমি কথা বলছি।
তাহলে
তাহলে ওইটুকু টাইমের কত হয়েছে? বুদ্ধিশ্বর মারা লাস্ট টাইমে আলু চচ্চড়ি রুটি খাওয়ালাম, তাই ওই খেয়ে চল না, কচু দিয়ে মাছ দিয়ে খাবো। কচু মাছ রান্না করলাম, আবার মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নিল। খিদে এত জোর খিদে পেয়েছে, মাছ ভাজা খেয়ে নিল। খেয়েছিস? রানী রাসমণি, তখনও রাসমণিরও চান হয়নি। যাবো তো আমি সকাল সকাল চান টান করি একটু, তা না, কার কথা আমি বলবো আর কার কথা না শুনবো? যেমনি ওর মাটা তেমনি ও, দুটোই সমান, কারোই যাওয়া হলো না।
না।
মনের দুঃখ নিয়ে আবার ফিরে এলাম, কিছুই হলো না, চলে এলাম বাড়ি।
আর নাতি বলো তেজ করে শুয়ে আছে,
নাতি তো নাতি মনে শুয়ে আছে, আজকে নাকি খাবে না, দেখা যাক কতক্ষণ না খেয়ে থাকে। যেই পেটে চর মারবে খেয়ে খিদের জ্বালায় আবার উঠবে, উঠে ঠেলে খেতে দাও খেতে দাও, তুমি ওর মাছ টাছ নিয়ে বাবা ওপরে চলে যাও, আবার সে আমার সঙ্গে কুন্দুলি করবে।
এসেই তোমার সাথে যুদ্ধ লাগবেই,
আমার সাথে জুতো কথা, তুমি মাছ ফাছ নিয়ে উপরে যাও, উপরে খেতে দিয়ে যাবে, ব্যাস।
শান্ত হয়ে যাবে।
এখন কি বলো, তুই চান করবি তো কর, নাহলে কিন্তু খেতে দেবো না আজকে। তুই বারবার তুই বারে বারে এক ঘুঘু খেয়ে যাও ধান, তবে তখন খিদের জ্বালা চান করতে পারলো না, আর এখন আবার বলবো আবার খিদে পেয়েছে চান করতে পারলো না, হবে না।
করবে না সান।
চান করে আয়, খাস আর না খাস চানটা সেরে নে, আর যখন জোর খিদে পাবে তখন চলে যাবি খেতে, ব্যাস খাওয়া হয়ে যাবে।
নাতি ঠাকুমা এইগুলোই হয়, বাপ ভালোবাসা থাকে না, সবসময় ঝগড়া লেগেই আছে সকাল থেকে রাত।
বলো, তোমরা বিচার করে বলো আমাকে, হ্যাঁ আমার দোষ কি গুণ? আর নাতি যে আসতে একটু চিৎকার করে তোমাদের আরো কিছু বলতো,
কানে শোনেনি বলে
কানে শোনেনি, সব শুনছে, দেখো কি কোথায় দাঁড়িয়ে আছে।
যেই আসবে আমি তোমাকেই ধরে একদম হাত দুটো নাড়িয়ে নাড়িয়ে ব্যথা করে দেবে, এমনি ব্যথা করে দিয়েছে, আরো দেবে।
ওই জন্য টেনে টেনে নিয়ে চান করি রেডি করে রেখে দাও, তাহলে যখন খিদে পাবে, খিদে তো অলরেডি পেয়েছে। আবার
তেজ করে আসে নালে।
আমার খাওয়া হয়ে গেছে, আরও জ্বলে উঠবে।
যেই শুনবে ঠাম্মির খাওয়া হয়ে গেছে, ব্যাস আরো জ্বলে উঠবে, ব্যাস লাগবে আগুন আজকে।
আজকের কি হয় শুধু দেখো, আগুন জ্বলবে।
ওই জন্য তুমি বাবা মাছ ফাছ নিয়ে তুমি আজকে নিয়ে উপরে সব ওর খাবার টাবার রেডি করে রেখে দাও, আর তেলিয়ে নিয়ে একটু চানটা সারিয়ে দাও, বাস, তাহলে যদি মাথা ঠান্ডা হয়, নাহলে আজকে ওর মাথা ঠান্ডা হবে না। বন্ধুরা আজকের মতন এখানে ভিডিও শেষ করলাম, এবার আমি ঘুমাতে যাচ্ছি। তোমরা আমায় আশীর্বাদ করো, তার সামনে স্নান যাত্রা যেন আর না থাকি।
বলো বলো,
একটা মিষ্টি করে লাইক করে দিও। হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো, আমিও যেন ভালো থাকি, আর আমি সুস্থ শরীরে যেন জগন্নাথের চরণে যেতে পারি।
ডবল ডবল নাতির জ্বালা বলো।
নাতির জ্বালায়, নাতির জ্বালায় যেন আমি চলে যেতে পারি ধাবা ধাম। ও যা জ্বালায়
শুনতে
এক্ষুনি সে খাবলে ধরবে, খাবলে ধরবে।
শুনতে যদি পাই তাহলে
বাবার কাছে শুয়েছে, বাবার কাছে শুয়েছে,
আলাদা।
আরো ইয়ে হচ্ছে, মাথা গরম হচ্ছে।
বাবা, তাহলে শেষ করছি, আবার রাতে দেখাবে,
আবার রাত্রে আজকে আর দেখা হবে না।
রাতের ভিডিও আছে।
এখানেই ইতি গজ। টাটা। মনে করে ভুলে যাও না আমার টাটা দেখে লাইকটাকে ছোট্ট করে একটা লাইক দিয়ে দিও, তাতে আমি খুব খুশি হয়ে যাব।